নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজী মহারাজের বলা তখনকার সময়ে বেলুড় মঠের ঠাকুরের পার্ষদদের কিছু ঘটনা বলবো। মহারাজ বলছেন, অখণ্ডানন্দজি মহারাজ মঠে এসেছেন সারগাছি থেকে। আমি একটু সেবা করি। মহারাজ রোজ সকালে এক গ্লাস চা খান। গ্লাসের চা শেষ হয়েছে, আমি আর একটু চা ঢেলে দিলুম। তিনি পেলেন দুষ্টুমির গন্ধ, বললেন, কি মতলব? আমি বললুম, একেবারে নিঃস্বার্থ সেবা মহারাজ। বলেই দুজনেই হেসে উঠলুম। একবার আমার কলেজের এক সহপাঠী মঠে এসেছে। গল্প করতে করতে সন্ধ্যা হয়ে গেল। বেলুড় ঘাটে তখনও স্টিমার আসেনি। আমার চিন্তা হয়ে গেল কিভাবে বন্ধু কলকাতায় ফিরে যাবে। তখন আমি মহাপুরুষ মহারাজকে বললুম, ও এসেছে, আজ স্টিমার মনে হয় চলছে না, কিভাবে কলকাতায় ফিরে যাবে মহারাজ? মহাপুরুষ মহারাজ শুনেই বললেন, সোজা বলো না, রাতে ওকে মঠে রাখতে হবে। তা ও কি মেয়ে মানুষ নাকি, হেঁটে যেতে পারবে না? বন্ধুটি তো লজ্জায় পড়ে গেল। আমরা দুজনে ওখান থেকে এসে গঙ্গার ধারে বসে আবার গল্প করতে লাগলুম। স্টিমারের আলো দেখা দিল। বন্ধুও কলকাতায় ফিরে গেল, আমিও স্বস্তির নিঃশ্বাস ফেললুম। রাজা মহারাজ স্বামী ব্রহ্মানন্দ মাঝে মাঝেই বলরাম মন্দিরে থাকতেন। অনেক সময় ভক্তেরা আসছে দেখলেই ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিতেন। আর কখনো ভক্তের আগমন খেয়াল না করতে পারলে ভক্ত কাছে এলেই মুখ ভার করে নিজের পেটের দিকে হাত দিয়ে দেখিয়ে হাত নাড়তেন, মানে পেট ভালো নেই, কথাবার্তা হবে না, এবার আসুন। রাজা মহারাজের ছিল মাছ ধরার খুব শখ। মঠের প্রেসিডেন্ট হয়ে মহারাজের মাছ ধরতে বসা মহাপুরুষ মহারাজ একেবারেই পছন্দ করতেন না। তাই এ ব্যাপারে মহাপুরুষ মহারাজ মহারাজকে একটু ভয় করতেন এবং এড়িয়ে চলতেন।
মাঝে মাঝে মহারাজ করতেন কি, নিজের চেলাদের দিয়ে আগে ভাগেই ছিপ, চার ইত্যাদি পুকুর পাড়ে পাঠিয়ে দিতেন এবং কিছু পরে খালি হাত দুটো ঘুরিয়ে দেখাতে দেখাতে মহাপুরুষ মহারাজের সামনে দিয়ে নিশ্চিন্তে চলে যেতেন। এমনই ছিল মহারাজের বালক সুলভ আচরণ। মহাপুরুষ মহারাজ সব টের পেতেন, কিন্তু কিছুই বলতেন না। মহারাজের প্রতি মহাপুরুষ মহারাজের সম্ভ্রম ছিল সত্যি দেখার মতো। আর একদিনের ঘটনা, বলরামবাবুর ছোট মেয়ে কৃষ্ণময়ী, তার ছেলে মেয়েদের সঙ্গে মহারাজের খুব ভাব। রাজা মহারাজ তাদের সঙ্গে একেবারে ছেলে মানুষের মতো মিশতেন, খেলতেন এবং হই হুল্লোড় করতেন। তাস, দাবা, বাঘবন্দি, লুডো কত খেলাই না খেলতেন। কখনো মুখোশ পরে ভূত সেজে তাদের ভয়ও দেখাতেন। আবার কখনো উপুড় হয়ে হাত দুটো নিচে দিয়ে হাঁটুর ওপর ভর করে ঘোড়া হয়ে বাচ্চাগুলোকে পিঠে সওয়ারি করতেন। খাবার ব্যাপারেও ছিলেন বালক স্বভাব। যখন ইচ্ছে হতো না কিছুই খেতে চাইতেন না, শুধু বলতেন পেটটা ভালো নেই। আবার যখন খেতেন অনেক খেয়ে নিতেন। লুকিয়ে লুকিয়ে ছেলে মানুষের মতো চুরি করে খেয়ে ফেলতেন। সবাই খোঁজখবর নিচ্ছে দেখলে তিনি নিজেই বলতেন, ও ওই কৌটোর মিষ্টিগুলো সব ওই কালো হুলো বেড়ালটা রাতে খেয়ে গেছে, দেখো না আবার সুন্দর করে কৌটোর মুখটাও বন্ধ করে দিয়ে গেছে। ব্যাপারটা সবাই বুঝত আর অবাক হয়ে ঠাকুরের মানসপুত্র ও আধ্যাত্মিক জগতের এক দিকপাল পুরুষের বালকবৎ আচরণে মুগ্ধ হতো। একবার কৃষ্ণময়ী মহারাজকে খবর পাঠালো যে সে স্বপ্ন দেখেছে মহারাজ ও শরৎ মহারাজকে রান্না করে খাওয়াচ্ছে, অতএব অমুক দিন নিজের হাতে অনেক কিছু রান্না করে খাওয়াবেন, তাঁদের আশা চাই। যথারীতি রাজা মহারাজ ও শরৎ মহারাজ এসেছেন। ছেলে মেয়েদেরও খুব আনন্দ। কৃষ্ণময়ী খুব যত্ন করে মহারাজদের যথোচিত সেবার ব্যবস্থা করেছে। মহারাজ খুব আনন্দের সঙ্গে একেবারে ছেলে মানুষের মতো ফুর্তি করে খেলেন। দুপুরে বিশ্রাম নিয়ে বিকেলে বেরোবেন, বেরুর বেলুড় মঠে ফিরবেন। গাড়িতে উঠছেন, বাড়ির সকলে মহারাজকে প্রণাম করে বিদায় জানাচ্ছে।
গাড়িতে ওঠার সময় কৃষ্ণময়ীর বড় মেয়েকে কাছে ডেকে সকলকে শুনিয়ে রাজা মহারাজ বলছেন, মাকে বলিস এই রকম স্বপ্ন যেন মা মাঝে মাঝেই দেখে। এক ভক্ত তার এক বন্ধুকে রাজা মহারাজকে দেখাবে বলে নিয়ে এসেছে, আর মহারাজ তো তুখোর ফচকেমি করছেন। তারপরে যখন তারা ফিরে যাচ্ছে তখন রাজা মহারাজ বলছেন, দেখো আমাদের ভালো কথাও কিন্তু হয়। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের একটি মজার ঘটনা শোনাব। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।